আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। মাসফি কি কোথায় যাও? আর দেখেন এদিকে মাসফি কি করতেছে। আমি রাশফিকে খাইতে দিলাম, ভাত খাচ্ছে, স্কুল থেকে আসলো, ভাতটা খেয়ে নাও। আর দেখেন মাসফি এগুলো কি, তুমি এগুলো কি করেছো? এগুলো কেন এখানে ফেলেছো তুমি? এগুলো নিয়ে গুছিয়ে রাখো। সবগুলো টেবিল থেকে ওখান থেকে বের করে বের করে এখানে রাখছে, গুছিয়ে রাখো। কোথায় ছিল এগুলো? হ্যাঁ গুছাও, গুছিয়ে রাখো, হ্যাঁ সুন্দর করে রাখো। দেখেন যেখান থেকে বের করেছিল আবার ওই জায়গায় রাখতেছে। মাশাআল্লাহ, তুমি এত দুষ্ট কেন হয়েছ? হ্যাঁ অনেক দুষ্ট হয়ে গিয়েছো তুমি। তোমাকে আমি বলেছি এগুলো এখানে ফালানোর জন্য। মাসফি তাকাও তো এইদিকে, মাসফি এই যে আব্বু, এই যে আব্বু এইদিকে তাকাও, তাকাও আব্বু। রাগ করেছ? দেখেন রাগ করেছে, ধমক দিয়েছে দেখেন। আব্বু রাগ করে না, করে না বাবা, বলেছি তো, শোনা বলেছি। এই যে শোনো, তুমি রাগ করেছো, রাগ করেছো তুমি? এই যে আম্মু কাছে আসো, দেখেন কি রাগ। আচ্ছা তুমি রাগ করেছো? দেখেন আমার সাথে কথাই বলে না। আব্বু রাগ করেছো? তুমি আবার শিকারও যাও, তুমি রাগ করেছো? তুমি রাগ করে কি ওই জায়গায় যে দাঁড়ায় আছো? মাসফি আব্বু দেখেন সে কি রাগ করছে। তুমি অনেক রাগ করেছো। একটা পাপ্পা দিয়ে আসো, আসো, একটা পাপ্পা দিব। মাসফি আমার বাবা তো করে, হ্যাঁ আমার সোনাটা কই? কি ধরেছি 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 আমার বাবাটা, আমার সোনাটা। এ আর রাগ করে না, আর রাগ করে না, সরি বাবা সরি, আর রাগ করে না। আম্মু সরি বলেছে, এই যে আম্মু কানে ধরেছে, আম্মু কানে ধরেছে, সরি বলেছি, সরি হয়েছে, সরি বলেছি বাবা, বাবা বলেছি, একটু একটু বাবা বলেছি। দেখেন দেখেন কত দুষ্ট, কত দুষ্ট, কত দুষ্ট, কত দুষ্ট আমার বাবা তো, কত দুষ্ট। কোটি টাকার হাসি এটা আমার। আব্বু আব্বু এই যে আসো, লুকোচুরি খেলি। হ্যাঁ ওর এটা দেখেন।
আমার বাবাটা কই? মাসফি টুকি দাও, টুকি। দেখেন কতটা খুশি। আর এদিকে দেখেন মাসফি সকালে ঘুম থেকে উঠে মুড়ি খাবে। মুড়ি ডাম ছিল রাত্রে, আমি আর রাসফির আব্বু মুড়ি খাইছি বসে বসে রুমে। তো মুড়ির ডামটা এখানেই ছিল বক্সটা। তো সকালে দেখা মুড়ি খাওয়ার জন্য তো আমি ঝুড়িতে মুড়ি দিছি। এখন খাবে না ফেলে দিব? মুড়ি খাবে না ফেলে দিব? ফেলে দিব। হ্যাঁ চলো রান্না করি, আসো রান্না করবো আজকে, আসো আসো আসো। আর আজকে এখন সকালে রান্নাটা বসাই নাই, এখন এখানে বের করে রাখলাম। আজকে এখানে টমেটো নিয়েছি, টমেটো দিয়ে আজকে টমেটোর চাটনি বানাবো। আর পাতাকপি বাঁধাকপি রয়েছে, ওটা ভাজি করব। আর দেখি কি রান্না করা যায়। হ্যাঁ দেখি একটা ইলিশ মাছ বের করে ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছটা এখন ভিজে না, আর ইলিশটা কিন্তু বেশি বড় না, মিডিয়াম সাইজ। দেখা যায় যে আমাদের এই সাইজটা পারফেক্ট হয়, একটা একবারে পুরোটাই রান্না করা যায়। আর এবারে এতগুলা ইলিশ আনছে একসাথে, অনেকগুলা, মোটামুটি শেষের দিকে আর কয়েকটা ইলিশ আছে, সব শেষ হয়ে যাবে। আসো আব্বু, আমরা রান্না করি। আব্বু তুমি রান্না করবা? হ্যাঁ আম্মুকে হেল্প করবা রান্নায়? বাবা আম্মুকে একটু হেল্প করো না আব্বু। আম্মু। আর রাশমিকে স্কুল থেকে নিয়ে আসলাম এখন। আর এটা কি রাশমি তোমার আজকে স্কুল থেকে দিছে নতুনটাই?
হুম।
হুম দেখি কেমন লাগতেছে।
এই ঘড়িটা কোত্থেকে আসলো?
হুম তোমার জন্য একটা গিফট আছে।
কি কি
হ্যাঁ আম্মু, আচ্ছা তোমার তোমার জন্য তো গিফট আছে, বুঝেছো?
কি?
হুম চোখ বন্ধ করো রাশমি, চোখ বন্ধ করো। তো রাশমির জন্য একটা সারপ্রাইজ গিফট আছে, রাশমি সেটা জানে না কি। তো রাশমিকে এখন গিফটটা দিব। চোখ বন্ধ রাখো। আচ্ছা তুমি কি গিফটটা দেখতে চাও?
হ্যাঁ
হ্যাঁ তুমি কি নতুন গিফটটা দেখতে চাও?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কি কি বলো তো, কি গিফট হতে পারে? কি তোমার গিফট?
ঘড়ি?
হ্যাঁ তুমি জানো না কি গিফট, তাই না?
আমি জানি না।
দাঁড়াও দিচ্ছি বাবা, দেখবা গিফট দেখবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিব? হ্যাঁ দিব। হাত পাতো, চোখ বন্ধ, হাত পাতো।
নতুন ঘড়ি।
ওয়াও,
ওয়াও!
খুশি হয়েছ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক খুশি।
হুম
এটা তোমাকে গিফট করছে, দেখছো?
হুম
এই যে স্ক্রিনটা আছে এটা। হ্যাঁ, তোমার ঘড়ি কই? তোমার ঘড়ি, তোমার ঘড়ি কোথায়? হুম, এটা তোমার ঘড়ি? মাসফি ঘড়ি সুন্দর লাইটিং হয়, ওয়াও। আর বাচ্চাদের এরকম লাইটিং করে কিন্তু ওরা খুবই পছন্দ করে। হ্যাঁ, অনেক খুশি হয়েছো
হ্যাঁ।
মাসফি? তুমিও কি খুশি হয়েছো? হ্যাঁ, খুশি হয়েছো ঘড়ি পেয়ে? হুম। আর এইদিকে দেখেন, এই যে জুতা খোলার জন্য অস্থির হয়ে গেছে। স্কুল থেকে আইসা, বাহির থেকে আইসা আগে জুতা খুলতে হবে ওর। জুতো না খুললে ভালো লাগে না। আমার বাবা কোন চালিয়ে আমার শোনা বাবা তুমি। হ্যাঁ, আর এদিকে মাসফি আমি রান্না করে রান্না করতে আসছি, আর এখানে আমার কাছে বসে রয়েছে। আম্মুকে একটা এখানে পাপ্পা দিতে বলি নাই তো, আম্মুকে পাপ্পা দিতে বলেছি। আর এখানে আমি কিছু টমেটো নিয়ে নিছি আজকে ভর্তা বানানোর জন্য। টমেটো ভর্তাও বলতে পারেন, আবার টমেটো চাটনিও বলতে পারেন, যে যেটা বলেন। তো এটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে এটা শেয়ার করি। তাহলে চলেন আগে টমেটোগুলো কেটে নিতে হবে। টমেটোগুলো আমি কেটে নিব, তো সাথেই থাকেন। তো টমেটোগুলো আমি এখন কেটে নিব। এটা চার ফাটা করে কাটা যায়, এভাবে কাটা যায়, যে যেভাবে কাটে আমি এভাবে কেটে নিব ছয় ফাটা করে। আর এটা কিন্তু সব থেকে ভালো হয় টমেটো যদি পুরোপুরি একদম পাকা থাকে তাহলে আরো ভালো হয়। তো আমার টমেটোটা একদম পুরোপুরি ওরকম পাকা না, নরম না, একটু শক্ত শক্ত, তাই আমি ছয় ফালা করে নিলাম।
আর এই চাটনিটা কিন্তু আমার আব্বুর খুবই পছন্দের একটা খাবার, আমার আব্বু খুবই পছন্দ করে এই চাটনিটা। বিশেষ করে যখন এরকম টমেটো সিজন, শীতের সিজন, তো আমার আম্মু কিন্তু এটা সবসময়ই বানায়। মানে দেখা যায় যে একদিন বানায় আর দুই দিন খায়, তো আবার বানায়, মানে এটা আমাদের বাসায় রেগুলার থাকবেই এই টমেটো চাটনিটা। আমার আব্বুর খুব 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 পছন্দের একটা খাবার। তো আমি এখানে টমেটোগুলো সব কেটে নিচ্ছি এভাবে। আর আজকে আমি এখানে বাঁধাকপি নিয়ে নিছি, বাঁধাকপিটা ভাজি করব। বাঁধাকপিটা কেটে নেই। আর এদিকে টমেটোটা দিয়ে দিলাম। আজকে আব্বুর পছন্দের খাবার রান্না করতেছি। এটা আমার আব্বুর এত পছন্দের একটা খাবার। আর আমার আব্বুর একটা অভ্যাস কি, সে টক ছাড়া ভাত খেতে পারে না। তার হয়তো বা এই টমেটো দিনে টমেটো চাটনি লাগবে, কিংবা বড়ইয়ের দিনে কে কে বড়ই দিয়ে ভাত খান, তো আমিও কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে বড়ই দিয়ে ভাত খাইতে। তো অনেকে বলে বড়ই দিয়ে আবার কিভাবে ভাত খায়, যে মানে খাওয়ার সময় বড়ই একটু একটু করে খাইলে আমার খেতে খুবই ভালো লাগে। আর দেখা যায় যে লেবু তো সারা বছরের পাওয়া যায়, লেবু তো আছেই। তো আর আমার আব্বু কিন্তু টকটা খাইতে একটু বেশি পছন্দ করে। আর আমি আমার আব্বুর মতোই, বাপের মেয়ে কথায় আছে না কি জানি, বাপকা বেটি সিপাইকে গোড়া না বাপকা বেটা সিপাইকে গোড়া, যাই হোক এতটা মনে নাই। তো যখন আমি বাসায় কোনো কিছু রান্না করি, দেখি যেটা জানি যেটা আমার আব্বুর খুবই পছন্দের একটা খাবার, তখন কিন্তু খুবই খারাপ লাগে যে হয়তো বা বাবাকে যদি নিজের হাতে রান্না করে এই জিনিসটা খাওয়াতে পারতাম খুবই ভালো লাগতো। আসলে যত যাই বলেন মেয়েরা কিন্তু বাবার ভক্ত হয়, আর বাবাও কিন্তু একটা সংসার যদি দেখেন যে একটা ছেলে একটা মেয়ে থাকে, মা দেখবেন ছেলে ভক্ত আর বাবা দেখবেন মেয়ে ভক্ত, এটা কিন্তু স্বাভাবিক। আর মেয়েরা বাবার প্রতি একটু দুর্বলই থাকে বেশি। আর আমি আমার আব্বুকে খুব ভালোবাসি, মানে আমার মনে হয় আমার আব্বু ছাড়া আমার পৃথিবীটা দুনিয়াটাই অন্ধকার। আর বাবার ভালোবাসার কথা কি বলবো, সবাই জানেন বাবার ভালোবাসাটা হয় নিঃস্বার্থ ভালোবাসা। পৃথিবীতে সব ভালোবাসার পিছনে দেখবেন কিছু না কিছু না স্বার্থ লুকিয়ে আছে, কিন্তু বাবার ভালোবাসার পিছনে কোনো স্বার্থ নাই। সে নিজে না খেয়ে তার সন্তানকে খাওয়ায়। দেখা গেছে একটা ঈদ আসছে, তো নিজে কাপড় নেবে না, কিন্তু অথচ তার সন্তানকে, তার মেয়েকে কিংবা তার ছেলেকে সে অবশ্যই কাপড় দিবে, সেটা একটা হোক দুইটা হোক যাই হোক দিবে, কিন্তু নিজে কিন্তু নিবে না। সে সবসময় টাকা টাকার দিকে তাকাই থাকে, টাকাকে বেশ স্যাক্রিফাইস করে, সবসময় সে নিজেরটা স্যাক্রিফাইস করে তার ফ্যামিলিকে ভালো রাখার চেষ্টা করে, সুখে রাখার চেষ্টা করে। তার আসলে আমাদের মেয়েদের বিয়ে হয়ে গেলে আসলে আমরাও এতটা পারি না। দেখা যায় এখন আমার ইচ্ছা হইতেছে আমি আমার বাবার বাড়িতে যাব, আমার বাবাকে দেখতে যাব, কিন্তু আসলে পারি না। দেখা যায় যে এক হলো দূরে থাকি, দ্বিতীয় হলো সাংসারিক ঝামেলা, বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া যায় না, মানে সব কিছু মিলে ঝামেলা হয়ে যায়। জি আম্মু। আর এদিকে দুধ আসছে, মাসির পাতিলের জন্য আসছে, আর প্রতিদিনের রুটিন দুধ আসলে আর দুধ নিতেই হবে। আর বাবার ঋণ কিন্তু কখনো শোধানো যায় না, এটা হাজার চেষ্টা করলেও শোধানোর মতো না। আর এখানে কিন্তু আমি আগে শুকনা মরিচটা টেলে রেখেছিলাম, ওটা গুঁড়া করে ফাঁকি করে এখানে দিয়ে দিছি। এখানে কিন্তু আমি কোনো মরিচের গুঁড়া অ্যাড করি নাই, শুকনো মরিচ যেটা ওটা টেলে তারপর ওটা গুঁড়া বানাইছি, এই যে দেখেন। আর এখানে কিন্তু শুকনো মরিচের ফাঁকি অ্যাড করলে ভালো লাগবে না, তো শুকনো মরিচটা টেলে তারপরে এভাবে হাতে মেখে গুঁড়া করে দিতে হবে। আর এদিকে আমার বাঁধাকপি ভাজিটাও মোটামুটি হয়ে গেছে। রাশমি মাসমিকে একটু মাম খাওয়াও তো আপু।
তোমাকে খাই দিতে বলে।
আর এদিকে দেখেন মাসপির একটা অভ্যাস, ও কারো হাতে পানি খাবে না। আমি বুঝি না ও এরকম কেন করে। ওর আব্বু যদি পানি খাওয়াইতে নেয় মাঝে মাঝে খায়, কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা যায় যে ও গ্লাস হয় না আমার কাছে দেয়। মনে হয় আমি সবসময় পানি খাওয়াই দেখে মনে হয় এরকম করে। আর এদিকে আমার টমেটো চাটনিটাও টমেটো মোটামুটি সব গলে গেছে। আর টমেটোটা যদি পুরোপুরি পাকা থাকতো তাহলে কিন্তু এত সময় লাগতো না গলতে, এই জন্য এটা পুরো পাকা টমেটোটা করলেই ভালো হয়। আর অনেক দিন ধরে খাই না, এই জন্য ভাবলাম একটু করি। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে আরো ভালো লাগে, সব থেকে বেশি ভালো লাগে।
আর আজকে দুপুরে এদিকে টমেটোর চাটনি করছি, ইলিশ মাছ ভাজি, আর সাথে এদিকে ফুলকপি, ফুলকপি না সরি পাতাকপি ভাজি।